হ্যালো আসসালামু আলাইকুম, সবাইকে welcome. তো আজকে দেখাবো গঙ্গা বুটিক্স, একদম হোলসেল প্রাইজে পাবেন আমাদের কাছ থেকে। চারটা কালার রয়েছে প্রত্যেকটা। ফার্স্ট অফ অল আমি যে কালারটা দেখাচ্ছি ব্ল্যাক কালারের ভিতরে, এই ড্রেসটার লুকটা দেখেন, খুবই সুন্দর একটা লুক। বুকে কিন্তু অনেক সুন্দর একটা এমব্রয়ডারি করা হচ্ছে, এখানে যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। আর কামিজের নিচের প্যানেলে কিন্তু অনেক সুন্দর একটা কাজ করা রয়েছে, নিচের প্যানেলে থাকবে। আর একদম লেসটা দেওয়া রয়েছে, দেখেন কত সুন্দর একটা এমব্রয়ডারির ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। আর প্রাইস দিয়ে দেবো একটা মাথা নষ্ট করা একটা প্রাইস। এটা চলে যাবে সালোয়ারটা ব্ল্যাকের ভিতরে থাকবে। আর প্রত্যেকটা ওড়না হচ্ছে নামাজি ওড়না হবে পাঁচ হাত। আর এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের ভিতরে পেয়ে যাবেন। আর দেখেন ওড়নাগুলো যে এত পরিমাণে বড়, এই ওড়না নিয়ে কোনো কমপ্লেন থাকবে না আপনাদের। দেখেন ড্রেসটার লুকটা দেখেন, মার্শাল্লাহ অনেক সুন্দর। একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। এখন যে কালারটা দেখেছি সেম ডিজাইন, জাস্ট কালারটা হচ্ছে রেড কালার থাকবে, খুবই চমৎকার। আর আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে অফার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা চলে আসবে সালোয়ারটা, খুবই সুন্দর একটা সালোয়ার দেওয়া রয়েছে। আর প্রত্যেকটা ওড়না হচ্ছে নামাজ ওড়না, পাঁচ হাত থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা কিন্তু ঈদ সালামি একটা অফারে কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো পঞ্চাশ টাকা। নামমাত্র দামে একটা গঙ্গার ড্রেস কিন্তু আপনাদেরকে দিচ্ছি। তো ঝটপট করে স্ক্রিনশট অর্ডারটা কনফার্ম করে দেবেন, স্টক কিন্তু একেবারে লিমিটেড। তো এই কালারটা দেখেন, এটা হচ্ছে টিয়া জলপাই কালার ভিতরে চলে আসবে, খুবই চমৎকার। দেখেন প্রত্যেকটা ড্রেসে কিন্তু গঙ্গা স্টিকার লাগানো থাকবে। কামিজের নিচের প্যানেলেও কিন্তু অনেক সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে, এখানে যা দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি করা। নামমাত্র একটা দামে পাই যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র আটশো পঞ্চাশ টাকায় গঙ্গা বুটিক্সের কালেকশন। তো এটা চলে যাবে সালোয়ারটা, খুবই সুন্দর একটা সালোয়ার দেওয়া রয়েছে। আর এটার সাথে আমি দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন দোপাট্টাটা যে কি পরিমাণে সুন্দর, আপনি না দেখলে বুঝতে পারবেন না। তো এই ড্রেসগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ঘরে বসে থেকে সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে পাবেন। এই ভিডিওর লাস্ট ওয়ান কালার, এটা চলে যাবে পার্পেল কালার ভিতরে, খুবই চমৎকার। দেখেন ড্রেসগুলো যে এত পরিমাণে সুন্দর, আপনি যখন ড্রেসগুলো হাতে নিয়ে দেখবেন তখন কিন্তু আপনার মনটা ভরে যাবে। এত সুন্দর সুন্দর ড্রেস রয়েছে আমাদের কাছে। আমরা সরাসরি কিন্তু পাইকারি দামে সেল করে থাকি। আমাদের শোরুমটা হচ্ছে পাইকারি। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, যারা খুচরা নেবেন খুচরাও নিতে পারবেন। একদম হোলসেল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া এবং ইস্টার্ন মল্লিকার মাঝামাঝি গ্রিন স্বর্ণিকা মার্কেটের দ্বিতীয় তলায়। দেখেন ড্রেসটার লুকটা দেখেন অসাধারণ। প্রাইস থাকতেছে অফার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।